হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি আমার ক্যামেরায় হয়তো আপনাদেরকে এর আগে আমি বলেছিলাম হোয়াইট লঙ্গন আমার ওখানটায় দেখাচ্ছি, এটা আর একটা জমিতে দেখাচ্ছি। আমি বলেছিলাম যে হোয়াইট লঙ্গন দেখাবো, তো কি আকারে ধরেছে দেখেন। তবে ভিডিওটা আরও আমি করতাম, মানে মাঠে একটু কম আসি আর ভিডিওটা করা হয়নি আসলে। তবে প্রচুর ধরেছিল, মোটামুটি এখান থেকে অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে। এই যে আমি এখানটায় দেখাচ্ছি, এটার পরই আমি তার আগে এখানে দেখাচ্ছি, এখানেও কিন্তু প্রচুর ধরেছিল, এটা তো খাওয়াই হয়ে গেছে, মানে বেশ অল্প কটা ফল আছে। হোয়াইট লঙ্গন মানে খেতে দুর্ধর্ষ দুর্ধর্ষ মিষ্টি, বীজ ছোট, কত সুন্দর খেতে। আমি সবকিছু এক্ষুনি দেখাবো, আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। তার আগে এই ফলটাও দেখায়, কি সুন্দর এই যে মোটা মোটা হয়েছে একটা ফল, দেখলি বোঝা যাচ্ছে, আপনারা দেখলি বুঝতে পারবেন হোয়াইট লঙ্গন। আর ফলনও ভালো, এদের সব অর্ধেক অর্ধেক করে খাওয়া হয়েছে আরামসে। এই যে কি আকারে ধরেছে আপনারা দেখলি বুঝতে পারবেন কি সুন্দর। আর এগুলো এখন আরামসে খাওয়া যাবে। আর সেন্টটা তো দুর্দান্ত। আর অবশ্যই আপনারা এই হোয়াইট লঙ্গন ছাদে লাগান, দেখেন গাছটা কতটুকু, এ প্রচুর ফলন হয়েছিল, এখান থেকে অর্ধেক অর্ধেক আরামসে খাওয়া হয়েছে। আর আমার এটা মানে এক কথায় নার্সারি ছেড়ে একটু দূরে, কারণ এই এখানে মানে সবসময় আসা হয় না। আর বুঝতেই পারছেন বাচ্চা ছেলেগুলো এখান থেকে পেরেও খায়, কারণ এখানে জমিতে ঘাস কাটতে আসে, বাচ্চা ছেলে কিছু বলারও নাই। তো যাই হোক, এখান থেকে ওরাও খায়, আর ওর জন্যে ফল কম অবশ্যই, আমরাও খেয়েছি অবশ্যই, দু একটা লোককেও দিয়েছি এখান থেকে পেড়ে পেড়ে। তো যাই হোক, আপনার ফল দেখেন যে ছোট ছোট গাছে হোয়াইট লঙ্গন কিভাবে ধরেছে, সাইজও অসাধারণ সাইজ, বীজটাও ছোট। আমি দেখাবো, আপনারা দেখলে বুঝতে পারবেন। গাছটার বয়স মোটামুটি ছোট চারা ছিল, আমার এই চারাটা লাগানো মোটামুটি 8 মাস হচ্ছে। ছোট চারা ছিল, এবার 8 মাসে গাছটা কিন্তু মাটিতে বলে এত সুন্দর হয়ে ফলন ধরেছে। আপনার 8 মাসে ছাদে হলেও আরামসে ফলন দিয়ে দিবে, কারণ লঙ্গনের যে কোনো ভ্যারাইটিতে। তবে সাদা লঙ্গনটা আমার কাছে মনে হচ্ছে খুবই বেটার, কারণ অনেক সিডটা ছোট আর অসাধারণ মিষ্টি, দুর্ধর্ষ খেতে এক কথায়। তা আমি এটা পদে তো দেখাচ্ছি। আর এই লঙ্গনের চারা অবশ্যই আপনারা লাগাবেন, সাদা লঙ্গন। আমি এখানটায় দেখাচ্ছি, এই যে এই গাছটারই আমি পেড়ে দেখাচ্ছি। এটা যেহেতু ফল অল্প, এটা এক কথায় পাড়া হয়ে গেছে একদমই। তো গাছটাকে আসলে ফাঁকা করে দেবো। আমি এখান থেকে দেখাচ্ছি একটা, এখানে বেশি ফল নাই, সবই এমনি পাকায় পেকে গেছে। তবে এটা আমি দেখাই একটা ফল, এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন এই সিড কতটুক কি, আমি সব কিছু দেখাবো, স্বচক্ষে দেখতে পাবেন বন্ধুরা। এই যে আমি ছাড়াচ্ছি লঙ্গনটা, আপনারা দেখতে থাকবেন অবশ্যই। আর আমার বন্ধু যারা আসবে তাদেরকে অবশ্যই আমি খাওয়াবো, অনেকজনকে খাইয়েছি। এবার সিডটা দেখাবো, এই যে লঙ্গনটা একটা, আমি আরও একটা পেড়ে নিচ্ছি, এই যে এখান থেকে আরও একটা পেড়ে নিচ্ছি। এইটা পারি, এটা একটু টুসটুস করছে, মানে পেকে গেছে বোঝা যাচ্ছে। এই যে এখানে একটা আমি সিডটা দেখাবো, তার এখান থেকে ছাড়াই।
এই যে মানে খুব ভালো লাগে আমাকে, খুবই ভালো লাগে। আর যজন খেয়েছে খুবই নাম করেছে, কারণ মিষ্টি বিশাল আর সিডটাও একদমই ছোট। এগুলা মানে ভাগ্য গুণে এইসব গাছগুলো পাওয়া যায়। আমি নিজে ভাবতে পেরেছিলাম না যে এত সুন্দর চারাটা হবে, কারণ দুই তিনজন চারা নিয়েছে, তারা খেতে এসে বলেছে যে তুমি ভাগ্য করে পেয়ে গেছো, এত সিড ছোট। এই যে আমি দেখাচ্ছি, সিডটা একদমই ছোট, মানে খাওয়ার শ্বাসমাসটাই অনেক বেশি। এই যে এই দেখেন সিডটা একদমই ছোট্ট সিড। এই যে আর এই যে কতক্ষণ মানে খাওয়ার উপযোগী এই যে এখানটায়। আর বিশাল মিষ্টি, রস বিশাল। এটা তো আমি দেখাচ্ছি, এই যে পুরোটাই শ্বাস কিন্তু, মানে দুর্ধর্ষ এক কথায়। এই যে একদমই ছোট সিড, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে লঙ্ঘনের অংশ আর এই যে সিড দুটো, এই যে বীজ, লঙ্ঘনের বীজ দুটো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে একদমই ছোট ছোট সিড, ভাগ্যগুণে এই গাছটা আমি পেয়েছি, জাতটা মানে এক কথায় অসাধারণ, অপূর্ব। এই যে এবার আমি খেয়ে দেখাচ্ছি একটু, বিসমিল্লাহ। অসাধারণ, সত্যি বলছি বন্ধুরা, সাদা লঙ্ঘন তো খুবই মিষ্টি, বীজ ছোট, খেতেই ভালো লাগছে। এটা একটা লিচুরই বিকল্প, লিচু হয় যেরকম লিচুর টাইমে সিজনে, এটা অফ টাইমে আমরা খেতে পাচ্ছি, এটাই মানে সৌভাগ্য যে লিচুর মতনই ফলটা, কিন্তু অবশ্যই লিচুর থেকে বেশি মিষ্টি, রসও আছে খুব সুন্দর। আমি এই দেখেন, আমি দেখাচ্ছি, এই যে খেতে সত্যিই খুব সুস্বাদু। আর বন্ধুরা আপনারা আসবেন, যে অবশ্যই আপনাদেরকেও খাওয়াবো, যারা গাছ নিতে আসে তাদেরকে আমি সময় একটা করে পেড়ে দিই মনে থাকলে, বা আপনারা মনে করে দেবেন যে লঙ্ঘন আছে, গাছ নেন না নেন ওটা বড় কথা না, এই জমিতে আসলে অবশ্যই পেড়ে দিব আমি। আর এই যে আমি লঙ্ঘনের সিড দেখাচ্ছি, এক কথায় একদমই বীজটা ছোট, খেতে খুব মিষ্টি। আপনারা এই হোয়াইট লঙ্ঘনা চোখ বন্ধ করে করতে পারেন, খুব সুন্দর সেন্ট, মিষ্টি বিশাল। আর হোয়াইট লঙ্ঘন সম্পর্কে আপনারা সবাই জানেন, তবে এটা একটু আলাদা, কারণ বীজটা একদমই ছোট, ভাগ্য করে গাছটা পেয়েছি। 10টা গাছের মধ্যে এরকম একটা গাছ বেরিয়ে যায়, এই গাছ থেকে আরও চারা তৈরি হবে। আর এই মাদার গাছ আমার ওই নার্সারিতে আছে, ওদের চারা তৈরি হয়। তো যাই হোক, ভিডিওটা খুব লম্বা করছি না, কারণ বৃষ্টি চলে আসছে আকাশে। আবার নেক্সট ভিডিওতে আসছি বন্ধুরা, ঠিক আছে।